তুই দিয়ে দে, এক সাইজ করে দেবো, কথা বল না কেন? এই জন্য দেখেন দুনিয়ার মানুষ সম্মান চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন, মুসা রে দেখ, আমিও তো মানুষকে সম্মান দিতে চাই। আমাদের বিগত সরকার কত সুন্দর করে তার আব্বার সম্মান আদায় করার জন্য রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে একটা করে ভাস্কর্য তৈরি করেছে, মূর্তি তৈরি করেছে, টাকার ভিতরে আব্বার ছবি দিয়ে এই সমাজে সম্মান আদায় করতে চেয়েছে। বলেন তো দেখি ভাই, সম্মান পেয়েছে নাকি আরো অপদস্থ হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা রে, আমি তো ভাস্কর্যের ভিতরে কখনো সম্মান রাখি নাই। আমি আল্লাহ, আমি কখনো টাকার ভিতরে যদি এই ছবি দেয়, ছবির ভিতরে তো আমি কখনো সম্মান রাখি নাই। আমি আল্লাহ তো সম্মান রেখে দিয়েছি তাকওয়ার ভিতরে। আল্লাহু আকবার বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, যাদের ভিতরে যত বেশি ভয় আছে, আল্লাহর ভয় যত বেশি তার ভিতরে পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বেশি সম্মানের আসনে বসায় দেয়। একটু দেখেন, একটু খেয়াল করে দেখেন, যারা স্বর্ণ হয়, স্বর্ণ তো স্বর্ণের জায়গায় থাকে, কথা বলেন না কেন? স্বর্ণে ভাই কোনোদিন কি বাজারে কখনো কি দেখছেন যে আমাদের বাজারে কিছু ফেরিওয়ালা আছে, মাথায় করে কাঁচের একটা বাক্স নিয়ে ওর ভিতরে কিছু জুয়েলারি নিয়ে মানে গ্রামে গ্রামে হাটে আর বিক্রয় করে? ভাই বলেন তো, ওর ভিতরে কি স্বর্ণ থাকে? সবাই বলেন, স্বর্ণ কিন্তু জায়গা মতো থাকে, কথা বলেন না কেন? আমি বলবো, যারা স্বর্ণের মানুষ তারা তো কোরআনের ময়দানেই আছে, সুবহানাল্লাহ বলেন না। আর যাদের ভিতরে, যে স্বর্ণের ভিতরে ভেজাল, যাকে আমরা বলি সিটি গোল্ড, এই সিটি গোল্ড গুলোই বাজারে আছে, কথা বলেন না। দেখেন দুনিয়াটা সব জায়গায় ধোকা ভাই। আপনি যদি দেখেন ভাই কেমন ধোকা, সোনামুখী সুই চেনেন ভাই? কি চেনেন ভাই? সবাই সোনামুখী সুই চেনেন না? কেন হাত তোলেন তো দেখি। ভাই, চেনেন না। আর চেনেন কেন কারা হাত তোলেন? আলহামদুলিল্লাহ সবাই চেনেন ভাই, হাত নামান। সোনামুখী সুই বিরাট বড় নাকি, 4-5 কেজি ওজন হবে না? হ্যাঁ, মোটামুটি 5 গ্রাম তো হবে কিনা, তাই না?
3 গ্রাম।
এই সামান্য একটা সোনামুখী সুইর ভিতরে দুইটা ধোকা। কয়টা ধোকা? সবাই বলেন কয়টা ধোকা? আচ্ছা, একটু সোনার মতো লাল থাকে তো কি থাকে না পাশায়? কথা বলেন না কেন? এই পাশায় হলো লাল আর বলতেছে সোনা মুকুট। কি একটা ধোকা না? আচ্ছা ভাই বলেন যে লাল কোথায়, ওর কি সোনা? ওইটুকু যদি সোনা হয় তো ওটা তো 2 টাকা হতো। কথা বলেন না কেন? তাহলে আপনারা অরিজিনাল সোনা, আপনাদের দাম তো 2 টাকা। আর যাদের ভিতরে সামান্য একটা সোনা মুকুটের ভিতরে দুইটা ধোকা আছে, এই সোনা মুকুট যারা আছে এরাই বরঞ্চ বাজারের ভিতরে আছে।
আমার দিকে খেয়াল করেন, পৃথিবীতে সম্মান আদায় করার জন্য মুদ্রার ভিতরে, টাকার ভিতরে আব্বার ছবি দিয়েছে, বলেন তো দিয়েছে কি দেয় নাই? আমি ছোট্ট একটা উদাহরণ দিতে চাই, বলবো ভাই কষ্ট পাচ্ছেন? বাদশা খসরু পারভেজের দরবারে স্বামী স্ত্রী দুইজন সুন্দর করে রাজ দরবারের ছাদের উপরে বসে খোশ গল্প করতেছে। এমন সময় একটা জেলে বিরাট বড় একটা মাছ পেয়েছে। এই মাছটা নিয়ে রাজ দরবারের সামনে দিয়ে যাইতেছে আর বলতেছে, মাছ লাগবে নাকি মাছ? রানী মশাই বাদশা খসরু পারভেজকে বলতেছে, বাদশা, মহিলাদের কত বুদ্ধি আছে আপনি কি জানেন? আজকে এই জেলের কাছ থেকে এই মাছটা আমি আপনাকে ফ্রি খাওয়াবো। কি খাওয়াবো ভাই? ফ্রি বোঝেন তো? ফ্রি খাও আর মাগনা, কথা তিনটে একই কি একই না ভাই?
একই।
কত সুন্দর করে দেখেন, রাজা বলতেছে, রানী তাহলে একটু খাওয়া দেখাও। রানী এবার ডাকতেছে, কই জেলে, তুমি আমার রাজ দরবারের ভিতরে প্রবেশ করো। রাজ দরবারের ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে এবার বলতেছে, জেলে দেখিতে তোমার মাছটা কত বড় মাছটা বাহির করছে। করার পরে বলছে, জেলে শোনো, তোমার কাছে আমি এখন একটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তোমার মাছের দাম যা আছে তার ডাবল দেব, আর যদি প্রশ্নের জবাব না দিতে পারো তাহলে এই মাছ তুমি আমাদেরকে ফাও দিয়ে যেতে হবে, ফিরে দিয়ে যেতে হবে। জেলে বলতেছে, রানী আপনি আমাকে কি সম্পর্কে প্রশ্ন করবেন একটু বলবেন? বলে হ্যাঁ তা তো বলবো। বলে কি সম্পর্কে? এই মাছ সম্পর্কেই করবো। রানী তো জীবনেও মাছ ধরতে কখনো নদীতে নামে নাই, নামছে ভাই? আর আমি জেলে 40 বছর যাবত নদীতে মাছ মারি, তাহলে আমি পারবো না, এটা কোনো কথা? বলছে বলেন আপনি প্রশ্ন করেন। ওই বলছে বুঝে শুনে দেখো, না পারলে কিন্তু মাছ তোমাকে ফিরিয়ে দিয়ে যেতে হবে। বলে আমি দেবো, আপনি বলেন। বলছে বলো তো দেখি তোমার এই মাছটা মহিলা না পুরুষ? আচ্ছা ভাই, মাছ হঠাৎ করে মহিলা পুরুষ বোঝা যায়? কথা বলেন না কেন, বোঝা যায়? জেলে বলতেছে বিপদ তো, মাছ তো ফিরে খাইছে। এইবার জেলে কিছুক্ষণ চিন্তা করার পর জবাব দিতেছে, এই মাছ পুরুষ না মহিলা আমি নিজেই জানি না, রানী জানবে কি করে? তো রাখো। কিছুক্ষণ পরে বলতেছে, রানী মশাই আমার 40 বছরের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, এই মাছটা পুরুষও না মহিলাও না, এই মাছটা হলো হিজড়া।
কি বলছে ভাই? সবাই বলেন। রানী বসে একটা হাসি লাগছে, ভাই জেলে রে, বলো তোমার এই মাছের দাম কত? বলে আমার মাছের দাম হলো 10 টাকা। ভাই কোনো কথা নাই, এই মাছ আমি তোমার দাম দেবো 20 টাকা। জেলে খুশি না বেজার? কথা বলেন না কেন, খুশি না বেজার? জেলে বড় খুশি হয়ে গেছে। এবার যখন 20টা টাকা দিয়ে জেলে যখন এবার পকেটের ভিতরে টাকা নিয়ে আনন্দ চিত্তে হেঁটে হেঁটে যাইতেছেন, 5 টাকা জিনিস 10 টাকায় বেচলে মানুষ যতটা খুশি হয়, 10 টাকার জিনিস 20 টাকায় বেচলে তার চেয়ে ডাবল খুশি। এই খুশি মনে যখন যাইতেছেন, আর রাজ দরবারের গেটের সামনে ওইখানে দেখে একটা 1 টাকার কয়েন পড়ে রয়েছে। কয়েন ছিল তো? আছে না আমাদের দেশে 5 টাকা, 2 টাকা, 1 টাকা আগে ছিল, 5 পাই, 10 পাই, 1 পাই আগে ছিল। এখন যখন পাইছে যে ওই টাকাটা সুন্দর করে নিয়ে পকেটে ঢুকাইছে। রানী এই দৃশ্য দেখেই বলতেছে, ওরে যে রে, 10 টাকার মাছ 20 টাকায় বেচলি, তারপর ওই 1 টাকার মায়া ছাড়তে পারলি না। এই যা এদিকে, সব টাকা ফেরত দে, নাইলে তোরে কিন্তু শুলিতে চড়াই দিব, মৃত্যুদণ্ড দিব। তোরে 20 টাকা দিলাম, এরপরও তুই 1 টাকার মায়া ছাড়তে পারলি না। কয় রানী মশাই, সব দিলাম, এই নেন, দুঃখ নাই, শুলিতে চড়ান, মৃত্যুদণ্ড দেন, কোনো দুঃখ নাই, তবে আমার একটা কথা আছে, কথাটা একটু শোনেন। বলছে বলো তোমার কথাটা কি? কথা হলো এই, আমি যখন যাচ্ছিলাম, যাওয়ার পরে দেখি যে এই টাকাটা ওখানে পড়া আছে, একটা টাকার প্রতি আমার কোনো মায়া নাই, লোভ নাই, কিন্তু আমি দেখি ওই টাকায় এক পিঠির রাজা খসরু পারভেজের ছবি। আমাদের মুদ্রার ভিতরে ছবি আছে না নাই? বলেন আছে না নাই? কই দেখলাম ছবি, আর এক পাশে দেখলাম আপনার ছবি যখন ওখানে পড়ে আছে, রাজ দরবারের সামনে দিয়ে যত মানুষ যাবে এই টাকাটা তারা পায়ের সাথে পদদলিত করবে। আমার মন বলছে যে আমার দেশের বাদশা মুখের উপরে পা দেবে, এটা আমি বরদাস্ত করতে পারলাম না। হয় আপনার মুখের উপরে দেবে, নাইলে রাজার মুখের উপরে দেবে। আমি জেলে এটা বরদাস্ত করতে পারি নাই, যার কারণে তুমি ওটা পকেটে ঢুকাই দিছি। রানী বলছিস কি তুই এত সম্মান করো? যা, কোনো কথা নাই, তোর 10 টাকার মাছ আমি যেহেতু 20 টাকা দিয়েছি, আর কোনো কথা নাই, তোর আরো 20 টাকা দিলাম, এত সম্মান দেখালি, তোর 10 টাকার মাছ আমি তোর 40 টাকা দিয়ে দিলাম। কয় টাকা? কথা ছিল ফ্রি খাওয়াবে, কথা ছিল কি ফ্রি খাওয়াবে, এখন দাম হয়ে গেছে কত? 40 টাকা। আবার আনন্দ চিত্তে যাইতেছে, রাজা মশাই তো চুপ করে বসে বসে শুধু দেখতেছে। রানী বলতেছে কি ব্যাপার, খাবো ফ্রি, কিন্তু সাইড ডবল দাম দিতে মাছ ফেললাম। যাইতেছে গেটের সামনে দিয়ে আবার ডাকতেছে, এই জানে বাদশা বলতেছে আর দেখি না, তারই 40 টাকার জায়গায় এবার 80 টাকা দেওয়া লাগবে। এজন্য দেখেন বাবাজিরা আমার, টাকার ভিতরে ছবি থাকলে কখনো সম্মান পাওয়া যায় না। রাস্তার মোড়ের ভিতরে ভাস্কর্য তৈরি করলে কখনো সম্মান পাওয়া যায় না। অনেক সময়ের পরিবর্তনে দেখা যাবে ওই ভাস্কর্যের উপরে এই বাঙালি জাতি প্রস্রাব করে দিয়েছে।
এজন্য দেখেন কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, পৃথিবীতে মানুষ সম্মান চায়,
আমিও মানুষকে সম্মান দিতে চাই। নেতার পাশে দাঁড়ালে সম্মান পাওয়া যায় না।